লেখা আছে সেটাতে আমাদেরকে কি করে দিতে হবে, বেঁধে দিতে হবে। আমরা যদি আমরা দেখেছি এটা ছাত্র রাজনীতিতে যে যত বেশি দিন ছাত্র রাজনীতিতে তিনি অ্যাক্টিভ থাকেন তত বেশি তার ভয়ানক হয়ে ওঠার প্রবণতা বাড়তে থাকে, ছাত্রদের সাথে তার কানেক্টিভিটি কমতে থাকে, মাস্টার শেষ করার পরে ছাত্রদের সাথে কানেক্টিভিটি কমতে থাকে। এই জায়গাটাতে একটা রেগুলেশন নিয়ে আসার দরকার আছে এবং প্রশাসনকে দায়বদ্ধ করবার যে জায়গাটি আছে সেটা শক্তভাবে করা দরকার বলে আমি মনে করি। আর একটা জিনিস আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে জাতীয় নাগরিক কমিটি তারা কত আসনে প্রার্থী দিবে। জাতীয় নাগরিক কমিটি আসলে কোনো আসনে প্রার্থী দিবে না। ছাত্রদের এবং তরুণদের মধ্যে রাজনৈতিক একটা উন্মেষ ঘটেছে বলে আমরা মনে করি, একটা রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। যদি একটা রাজনৈতিক দল হয় এবং সে রাজনৈতিক দলে যদি আমার কাজ করবার সুযোগ হয়, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যেন তিনশো আসনেই প্রার্থী দেওয়া যায়। ধন্যবাদ সকলকে।